ইউটিউব ভাইয়েরা বা অডিয়েন্সরা, চলে আসলাম আমার ইউটিউব লাইভে। আপনারা যে যেখানেই আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমি ঢাকা সাভার থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসছি। তো আসলে ইউটিউব চ্যানেলে আসলে ওইভাবে লাইভটা আমি শুরু করতে পারিনি, মানে আজকে দিয়ে তিনবার আসলাম। তো আপনারা একটু সহযোগিতা করবেন। আসলে ইউটিউব চ্যানেলে লাইভ করলে আসলে চ্যানেলের কি লাভ বা উপকারিতাটা কি একটু কমেন্টে জানাবেন যারাই আমার লাইভে যুক্ত আছেন। আসলে কোনো অডিয়েন্স এখনো পাইনি, সবাই মনে হয় ঘুমিয়ে গেছে। তো দেখি 2-4 মিনিট দেখব, যদি অডিয়েন্স পাই তাহলে লাইভে থাকবো। তো চেষ্টা করব ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই লাইভে আসার জন্য। তো কেউ যদি আমার লাইভে ওয়াচিংয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে ওয়াচিং আছেন সেটাও জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যে লাইভটি আমি করছি আসলে সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ইতিমধ্যে অনেকেই আমার চ্যানেলে যুক্ত হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। ওয়াচিংয়ে দেখা যাচ্ছে তিনজন। তো যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত আছেন, তো অসংখ্য ধন্যবাদ। এবং আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। মাশাআল্লাহ, 25 জন এই মুহূর্তে আমার ওয়াচিং লাইনে যুক্ত আছেন। তো সবাই একটু উড়াধুরা কমেন্টস করবেন আসলে কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন। কমেন্টও পাচ্ছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রবিউল মিয়া সাদি হাই, অসংখ্য ধন্যবাদ রবিউল মিয়া ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এই মুহূর্তে কোথায় আছেন অবশ্যই জানাবেন, কেমন আছেন জানাবেন। ইউটিউব চ্যানেলে সবাইকে আমার পক্ষ থেকে সুস্বাগত। সাকিব মিয়া কেমন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো আপনি কোথা থেকে বলছেন এবং কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে ইউটিউব চ্যানেলে আসলে ওইভাবে কারোর সাথে এরকম পরিচয় নাই, আপনারা একটু পরিচয় দিবেন। আসলে চিনতেও পারছি না, আমার কাছের অনেক ভাই ব্রাদার ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন আমি জানি, কিন্তু আপনাদের একটু পরিচয়টা দিবেন। আসলে ফেসবুকে লাইভ করলে অনেকটাই বোঝা যায় যে কে লাইভটা দেখছে, কমেন্ট করছে। তো ভালো আছি ভাই। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সাকিব ভাই ভালো আছে। তো এই মুহূর্তে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আর ইউটিউব চ্যানেলে আসলে আমি নতুন একেবারেই, তো সেক্ষেত্রে লাইভ করার উপকারিতাটা কি একটু কেউ যদি জানেন অবশ্যই জানাবেন। আসলে ইউটিউবের কোনো কিছুই আমি ক্লিয়ার না, কিভাবে কাজ করতে হয় আর কি কি নিয়ম আছে, রুলস আছে ইউটিউব দিয়েছে, আমি আসলে ক্লিয়ার না। আপনারা যদি জানেন অবশ্যই একটু জানাবেন। আর আমি চাচ্ছি যেহেতু ইউটিউব অনলাইনের সাথে জড়িত, ইউটিউব চ্যানেলটাকে একটু আমি ইউটিউব চ্যানেলে কাজ করা ইউটিউবার হিসাবে আপনাদের সামনে কিছু শিক্ষণীয় এবং ব্যতিক্রম কিছু জিনিস আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সবাই একটু সার্বিকভাবে সহযোগিতা করবেন। লাইক কমেন্ট আলহামদুলিল্লাহ অনেকেই করছেন এবং কমেন্টও করছেন। ওয়াচিংয়ে একটু আগে আমি 25 জন কাউন্ট করেছিলাম। তো সমস্যা নেই, আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলে অনেকে ওয়াচিংয়ে এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কম হলেও অনেকেই দেখে বা আমার ভিডিওগুলো গ্রো করছে। ছাড়লেই 1000, 1K বা 2K এরকম দেখা যায়। তো মাশাআল্লাহ, আপনাদের ভালোবাসায় এগুলো সম্ভব। তো সাকিব মিয়া আসলে কোথা থেকে বলছেন একটু জানাবেন। রবিউল মিয়া কোথা থেকে বলছেন একটু জানাবেন। ওয়াচিংয়ে যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, পরিচয় হয়ে নিব। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন। তো এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা সাভার থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছি। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তুমি একটু ইয়ে যাও তো দেখি, এই এই ইউটিউব দেখা যায়, দেখো তো আমার দেখা যায় না, দেখা যায়। তো মাশাআল্লাহ, আসলে দেখা যায়। যারা আপনারা ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দেখেন, অবশ্যই প্রতিনিয়তই আমি নতুন কিছু শর্ট ভিডিও এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক জিনিস বা শিক্ষণীয় জিনিস আমার ইউটিউব চ্যানেল পোস্ট করা হয়। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে বেল বাটনটা অন করে দিয়ে রাখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। শেয়ার করা যায় মনে হয় অবশ্যই, আমি অনেকটাই জানি না, তো আপনারা একটু জানাবেন, সহযোগিতা করবেন। যারা ইউটিউব চ্যানেলের সাথে জড়িত আমাকে একটু সহযোগিতা করবেন। আমি নতুন এই লাইনে, ইউটিউব লাইনে।
শাহ জামাল তালুকদার, হাই, হ্যাঁ হ্যালো প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে এবং কমেন্ট করার জন্য। তো আপনি আপনার পরিচয়টা দিবেন, আপনি কোথা থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। তো ইউটিউব চ্যানেলের নতুন, আপনি একটু যদি ইউটিউব সম্পর্কে জানেন বা চ্যানেল সম্পর্কে কিছু ধারণা থাকে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আসলে আমি লাইভ করার অনুমোদন পেয়েছি গত কয়েকদিন আগে, কারণ 50 সাবস্ক্রাইবার হইলে পরে লাইভ করা যায়, এতটুকু আমি জানি। 100 হলে মনে হয় আরও কিছু পাওয়া যায়, এভাবে অনেক ক্রাইটেরিয়া আছে। তো একটু জানাবেন আপনারা যারা অভিজ্ঞ, যারা ইউটিউব নিয়ে কাজ করছেন, আসলে ইউটিউবে কোন বিষয় নিয়ে কাজ করলে আগানো সম্ভব এটাও বলবেন। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনি কেমন আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। আর এই মুহূর্তে কোথা থেকে আপনি আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন? আমি ইউটিউব চ্যানেলে নতুন ভাই, আমি অনেক কিছু জানি না, বুঝি না। আমি আপনাদের কাছে থেকেই আমি সহযোগিতা নিতে চাই। আপনার বাসা কোনে ভাইয়া? আমার বাসা হলো গ্রামের বাড়ি টাঙ্গাইল, আমি ঢাকা সাভারে আছি এই মুহূর্তে। তো আপনার গ্রামের বাড়ি কোথায় এবং আপনি কি গ্রামের বাড়ি নাকি ঢাকাতে কোথাও, একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাইয়েরা, আমাকে সাপোর্ট করছে, আমার লাইভে এসে কমেন্ট করছে এবং সার্বিকভাবে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। অভিজ্ঞ যারা আছে আমাকে একটু সাজেশন দিবেন আসলে কিভাবে ইউটিউব চ্যানেল থেকে আগানো সম্ভব, কিভাবে কাজ করতে হবে, কোন বিষয়ের উপরে ইউটিউব চ্যানেলে কাজ করলে পরে আগানো সম্ভব, একটু জানাবেন। আমার বাসা কান্দাপাড়া। ও আচ্ছা, আসলে কান্দাপাড়াটা কোথায় আমি আসলে জানি না, একটু বলবেন সেটা আসলে কোন ডিস্ট্রিক্ট কোন থানা অবশ্যই জানাবেন।
রাতে খাইছেন ভাইয়া? জি ভাইয়া, আমি রাতে খেয়েছি, আপনি খেয়েছেন কি? তো অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাইরা, আমার লাইভে এসে কমেন্ট পাচ্ছি। আসলে এত নতুন একজন মানুষ, আমি ইউটিউবে নতুন, তারপরেও আসলে অনেকে কমেন্ট করছে, মানে আমার পাশে আছে, সাপোর্ট করছে। অল্প দিনেই আমার অনেক ফলোয়ার বলেন বা সাবস্ক্রাইবার বলেন, অনেকেই আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করছে। এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো ভাইয়া কোথা থেকে বলছেন, আসলে কান্দাপাড়াটা কোথায় একটু কমেন্টে জানাবেন, আসলে আমি চিনতে পারছি না। তালুকদার ভাই প্লিজ আপনি একটু কমেন্ট করেন, আপনি কোথা থেকে বলছেন। আসলে আমি কান্দাপাড়াটা চিনতে পারছি না, আসলে এটা কি আমাদের টাঙ্গাইলে নাকি অন্য কোথাও, একটু জানাবেন। সদর থানা ভাইয়া, আসলে সদর থানাটা আসলে কোথায়, সেটা কি টাঙ্গাইলে নাকি অন্য কোথাও? বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। না ভাইয়া, আচ্ছা, তাহলে কোথায় সেটা বলবেন?
আজকে লাইভে আসলে 15 মিনিট পার হয়ে গেছে। দেখা যাক আর কিছু সময় আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আর একটু সময় নেব। সিরাজগঞ্জের ভাইয়া, ও আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জ থেকে প্রিয় ভাইয়া আমার লাইভে যুক্ত হয়েছে। অবশ্যই সিরাজগঞ্জে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে। নিমতলা নাকি শাহজাদপুর, ওইদিকে অনেক ফ্রেন্ডস ছিল যখন কলেজ লাইফে ছিলাম। তো যাই হোক ভাইয়া, কি আপনি সিরাজগঞ্জেই আছেন নাকি ঢাকা কোথাও আছেন? তো আর ইউটিউব সম্পর্কে কিছু যদি ধারণা থাকে কিভাবে কাজ করব একটু জানাবেন। জি ভাইয়া, আমাদের বাসায় আসবেন ইনশাল্লাহ ভাই, আসবো। যেহেতু পরিচয় হইল ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সিরাজগঞ্জ যাব, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। পাশে থাকবেন সব সময়। তো ভালো থাকবেন সবাই। আজকে আমি এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। প্রতিদিনই ইনশাল্লাহ আসবো এই সময়ে, 10 মিনিটের জন্য হলো আসবো। তো সবাই পাশে থাকবেন। আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়ে আগাতে চাই আপনাদের সার্বিক সহযোগিতায়। ভালো থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।